হুম হুম।
একটু বালু নিয়ে যায়নি। এটা সংগ্রামের জুম। আমি এখানে বসবাস করি, কখনো দেখিনি বালু নিয়ে যায়নি।
গাড়ি ঘোড়া ন দেখি তো বালি তো হইতে পারি ন দেখি গাড়ি নোয়াই বালু তুললে ফেজত গাড়ি নোয়াই।
এটা আর আসে আজি দশ বছর তো এটার ভিতরে গাড়িও না গেলে এখন কিছু নাই, এখন রোড ঘাটও ঠিক নেই। যে দূরত আছে দূরত আছে আইছে ভালো, যে যারা তুললে তারা দূরত আছে যে দশ বছর।
আর এটা আসছি দে আজি তোর চোদ্দ চোদ্দ সাল মাঝে আসছি আসছি পর্যন্ত আর বসবাস করতে হনি কেন যায় ইন বালু তুলি পাঁচটা বছরের এই তেত্তা আধা গাড়ি বালু ন যখন জলু জোর ফলানা দশরা কি এক গাড়ি বালু দেখতো নলে যায় যেলে আসি লেলে আছে পরিবেশ উদ্যা নাই। পাঁচটা বছর ধরে গাড়ি নটু করতে এটা গাড়ির সামনে কি নাই, সব সব না আছে না নাই, রোড বুঝি গিয়ে গই।
ইয়ান হইলে সংগ্রামের জুম। বালু আর আসলে যা দেখি এ দূরত আছে আর কেন লই যায় গাড়ি গুরু নয়, ইয়ে রোড ঘাটও ভাঙা, রোড ঘাটও ক্লিয়ার নাই এ দূর। এটা হনিকে নো আইয়ে বালুর লাই অথবা এনে সাইবেল লাই হনিকে নো আইয়ে বালু এদূর ছড়ি আছে। হার বালু হার কি যান হইতো না পারি আর।